আসসালামু আলাইকুম। গ্রীষ্মের অন্যতম আকর্ষণীয় ফল হলো কাঁঠাল। এটি স্বাদ এবং গন্ধের জন্য অনেকের কাছেই প্রিয়। শুধু কাঁঠালই নয়, কাঁঠালের বিচিও খাওয়া হয়, এটিও উপকারী। সুস্বাদু এবং সুমিষ্ট এই ফল নানাভাবে আমাদের উপকার করে থাকে। তবে কাঁঠালের উপকারিতা সম্পর্কে আমরা খুব একটা জানি না। রসালো এই ফলে কি উপকারিতা লুকিয়ে আছে, চলুন জেনে নেওয়া যাক। উচ্চমানের অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফল হলো কাঁঠাল। এতে থাকা ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া ক্যান্সার ও টিউমারের বিরুদ্ধেও প্রতিরোধ গড়ে ওঠে। এতে থাকা সোডিয়াম ও পটাশিয়াম শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্সকে ঠিক রাখে, যা উচ্চ রক্তচাপ ও হার্ট ভালো রাখে। কাঁঠাল ফাইবার সমৃদ্ধ ফল হওয়ায় হজম শক্তি বাড়ায় এবং পেট পরিষ্কার রাখে। তাছাড়া কাঁঠালে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন, যা চোখ ভালো রাখে। কাঁঠালে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় ত্বকের উজ্জ্বলতা বাড়ে এবং বয়সের ছাপ কমে যায়। কাঁঠালে রয়েছে ভিটামিন বি সিক্স এবং প্রচুর পরিমাণ ক্যালোরি। কাঁঠালে আয়রন থাকে, যা রক্তে লোহিত কণিকার পরিমাণ বাড়ায়। রক্ত স্বল্পতায় রোগীদের জন্য কাঁঠাল খুবই উপকারী। কাঁঠাল পাইলস ও কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়। কাঁঠালে ক্যালসিয়াম থাকে, যা হাড় শক্ত রাখে। অস্টিওপোরোসিসের হাত থেকে কাঁঠাল রক্ষা করে। ধন্যবাদ সবাইকে।